Hi guys, আমি ক্যামেরাম্যান। জায়গা আছে ওই যে দেখতে পাচ্ছ নিচে, ওই যে দূরে দেখতে পাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, আমাদের পেজ ও প্রোফাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি আবার চলে এসেছি তোমার সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। একটা সুন্দর জায়গা তোমাদেরকে দেখাতে চলেছি।
চলো
এই একটা এমন জায়গা আছে যেখানে আমরা শিবগাদি ধাম যাওয়ার আগে অবশ্যই আসি। তো চলো তোমাদেরকে দেখাবো আজকে সেই জায়গা। জায়গাটা হচ্ছে সাহেবগঞ্জের একটা জায়গা, মতিঝর্ণা, যেখানে খুব সুন্দর একটা জায়গায় বাবা বিরাজ করছে। এখানে বাবা ভোলানাথ আছে।
ঠিক আছে, আমি জানি তো।
এখানে একটা পাহাড় থেকে ঝর্ণা ঝরছে, এত সুন্দর। আর এবছর তো মনে হচ্ছে খুব বেশি হবে ঝর্ণাটা, কারণ এবছর বৃষ্টি তো অনেক হয়েছে, তোমরা তো সেটা জানোই। তো চলো দেখা যাক এবছর এই ঝর্ণাটাকে কেমন লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আশেপাশের দোকানগুলোতে কত আসবাবপত্র যেগুলো জল ঢালার জন্য লাগে সেগুলো, তারপর অনেক মালা আছে, তারপর আরও অনেক কিছু রয়েছে। আমি এত বোঝাতে পারবো না, তোমরা দেখতেই পাচ্ছ। সত্যি বলতে বাবা এত সুন্দর সুন্দর জায়গায় থাকে যে ভালো না লাগার কোনো কারণই নেই।
ওইদিকে যাও না, এদিকে আসো। ও পাড় পাড়া হবে। হ্যাঁ, ये পাহাড় জানে, এ ঝরনা জানে। ভিজা আছে না, ভিজা থাকলে তো এরকম হবেই। এই পাহাড় জানে, এই ঝরনা জানে।
আমরা যতদূর হেঁটে হেঁটে এলাম পাহাড়ের ওপরের দিকেই উঠছি। আর এই পাহাড়ের পরিবেশটাকে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে তোমাদেরকে দেখাই। দেখো, এই যে দেখতে পাচ্ছ পাহাড়ের মধ্যে এত সুন্দর পরিবেশটাকে সাজিয়ে রেখেছে, সত্যি অসাধারণ একটা মানে ভালো লাগার ব্যাপার। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকেও আছে, আরে প্রচুর আছে বাঁদর, অনেকগুলো বাচ্চা হয়েছে। এগুলো হচ্ছে কি বাঁদর বলে এগুলোকে আমি ঠিক বলতে পারছি না, তবে যাই হোক বাঁদরগুলো অনেক আছে এখানে আর খুব ভালো লাগছে। আর এইদিকে দেখতে পাচ্ছ, এই যে দেখো কত সুন্দরভাবে জল খাচ্ছে দেখো। আর বুকের মধ্যে একটা বাচ্চাকেও রেখেছে। মা তো মা এরকমই হয়।
এদিকটা দারুণ লাগছে।
কত সুন্দর ঝর্ণাটা দেখো, তোমাদের দারুণ সুন্দর লাগে। আর এত সুন্দর একটা জায়গায় এরকমভাবে ঝর্ণা ঝরা দেখলে কার না ভালো লাগে, সত্যি অসাধারণ অপূর্ব সুন্দর দৃশ্য।
হ্যাঁ, না তো
প্রকৃতির সৌন্দর্যের কাছে সব কিছু হার মেনে যায়। এত সুন্দর দৃশ্য প্রকৃতির, হার তো মানতেই হবে। তো চলো তোমাদেরকে একটু ওই দিকে যেখানে বাবা আছে, যেখানে বাবা বিরাজ করে আছে সেখানে যাব। এখানে ঝর্ণা দিয়ে জলটা ঝরছে, সেখানে একটা স্নান করার জায়গা আছে, ওই যে দেখতে পাচ্ছ নিচে, ওই যে দূরে দেখতে পাচ্ছ।
এই যে মামারা আগে এখানে এসে পৌঁছে গেছে, মামারা দাঁড়িয়ে আছে। আর আরও সবাই যারা এসেছে তারাও এখানে পৌঁছে গেছে। আমি একটু ভিডিও করতে করতে আসছিলাম বলে পিছনে পড়ে গেছিলাম। দেখতে পাচ্ছ হাতে ক্যামেরা, তারপরে এই যে ঝর্ণা, দেখো কত সুন্দর ঝর্ণা। আর এই যে স্নান করছে সবাই, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর দৃশ্য।
হাই গাইস, আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান আছি।
তো প্রথমে একটু এই বাবার জায়গায় এসে এই ঝর্ণার জল নিয়ে নিলাম। এবার একটু পরে স্নান করব। তো দেখো কত ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ একজন ভাইরাল মানুষ আছে, যাকে তোমরা হয়তো অনেক সবাই চেনো, অনেকেই চেনো। এই যে দেখতে পাবে, দেখো এখানে ভিডিও শ্যুট করার জন্য এসছে। চ্যানেল নামটা আমার ঠিক জানা নেই, আমি বলতে পারছি না, তবে আমি ভিডিও দেখি দাদার, অবশ্যই সবসময় অনেক সময় ভিডিও দেখি।
गरीब रख या अमीर रख, बस अपने करीब रख। मैं तेरे अलावा किसी का मोहताज ना बनूं, बस ऐसा मेरा नसीब रख।
এখানে যে মতিঝর্ণা শিব মন্দির, সেই শিব মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তা।
मन्नत मांगे कोई, मन्नत मांगे कोई, माला फेरे।
তোমাদের সকলকেই এই মতিঝর্ণা বাবা দর্শন করিয়ে দিলাম। তো অবশ্যই আমার এই ভিডিওকে শেয়ার করবে, যেন আরও সবাই দেখার সুযোগ পায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটাকে অনেক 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 শেয়ার করবে, যেন এই মতিঝর্ণার বাবা দর্শন আরও সবার কপালে জোটে। এই বছরে অনেক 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 বৃষ্টি হয়েছে, তার জন্য ঝর্ণার জলটা অনেক অনেক বেশি পড়ছে, দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে এবছর। মানে এরকম ঝর্ণা আমরা কোনোদিনই দেখিনি, আমরা আসছি অনেক বছর ধরে। তো আমি আমার সাধ্যমতো দেখানোর চেষ্টা করলাম, বাবার জায়গা, বাবার দর্শন করানোর চেষ্টা করলাম। তো তোমাদের জায়গাটা কেমন লাগলো একটু বলবে। আর এই যে দেখতে পাচ্ছ, দেখো এই জায়গাগুলো কত সুন্দর, তখন তো দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। দেখো কত সুন্দর এই যে স্ট্যাচুগুলো আছে। আর এদিকে এখানে দেখো, এই যে ওপরে দেখতে পাচ্ছ কুমির, কুমিরের স্ট্যাচু। তো সত্যি অপূর্ব, ভালোভাবে সাজিয়েছে এখন, আগের থেকে অনেক বেটার, আগের থেকে অনেক সুন্দর। আর এই যে পার্ক আছে একটা ছোট্ট মতো, দেখো কত সুন্দর। এখানে দোলনা আছে, তারপর আরও অনেক কিছু রয়েছে, বসার জায়গা রয়েছে, অনেক কিছু আছে। আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার পাশে থেকো বন্ধুরা। আর আরেকটু তোমাদেরকে কিছু দেখাবো গেটের সামনে। এই যে দেখতে পাচ্ছ, মিস করা যাবে না এটাকে, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বাঁদরটা কোথায় বসে আছে। আর আবার এই যে এদিক থেকে দেখায় দেখো, এই যে দেখো কত সুন্দর লাগছে, তাই না দৃশ্যটা? তো চলো শেষে আর একটা সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং খুশি থেকো।